এই, তুই শয়তান, তোর কাছে বহুত পাওয়ার আছে মানুষের খারাপ কাজ করানোর জন্য, তার সাথে তুই একটাও খারাপ কাজ করে দেখাতে পারলি না। কাল থেকে যে রমজানের মাস শুরু, এই এক মাস আমার হাতে কোনো পাওয়ারই থাকবে না।
বস, ও রমজান মাসে ছুটি ক্যান্সেল করে দেন, আমরা যাবো আমাদের সাম্রাজ্য ইসরায়েল দেশে ঘুরতে। ও শালাকে নিয়ে যাবো না।
বস, তাকে পনেরো দিনের জন্য মানুষকে মানুষের মধ্যে পাঠিয়ে দেন, মানুষের ভালো কাজ দেখে জ্বলে পুড়ে মরুক।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
বস, আমার সাথে এরকম করেন না, আমারও তো মন চায় ঘুরতে যেতে।
না, এটাই হবে তোর এই বছরের শাস্তি। ইচিং বিচিং চিচিং ছা, তুই এবার মানুষের দলে চলে যা।
বস, তাড়াতাড়ি চলেন ঘুরতে যাই।
তোর তো মনে হচ্ছে তোর হয়েছে না। চল ইসরায়েল এসে।
বস, এই পনেরো দিন খুব মজা হলো।
না রে, সেরকম মজা হলো না রে। মানুষকে খারাপ কাজ করে যে মজা পায় সে মজা পানো না।
বস, পনেরো দিন হয়ে গেল ওকে ডেকে এলেন এই শয়তানপুরিতে, দেখি কেমন আছে, কি অবস্থায়।
ও তুই তো ঠিক কথাই বলেছিস, থাম এখনই ডাকছি। হিড়িং বিড়িং চিড়িং ফিরিং ফিরিং।
এই টাকা বার কর, এই টাকা বার কর, টাকা বার কর। ও বস, আপনি আমাকে এখন ডাকলেন কেন বলেন নি? আর একদিন পরে ডাকতে পারলেন না? আমি এখনই, আমার হাতে কোটি কোটি টাকা চলে এসেছিল, আমি একটা ব্যাংক ছিনতাই করতে গেছিলাম। আহা, কি সুন্দর ছিলাম, কি মজা করছিলাম।
কে তুই তো মানুষের ভালো কাজ থেকে চলা দরকার, তুই এত খুশি হচ্ছিস কেন?
খুশি হবো না মানুষের কাছ থেকে কত কিছু শিখতে পারলো।
কি তুই মানুষের সাথে থাকা থেকে নামাজ রোজা ধরলি নাকি?
আরে না বস, আমাদের আর কি বুদ্ধি, আমাদের চেয়ে বেশি শয়তানি বুদ্ধি মানুষের।
কি বললি? আমার থেকে বেশি শয়তানি বুদ্ধি মানুষের মাথায়? Impossible, impossible.
না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
আচ্ছা, এ শাটারের কাজ চলবে না, এ শাটার বহুত পুরনো হয়ে গেছে, নতুন ডালে থাকলে বল।
তুই কি বলছিস আমার থেকে শয়তানি বুদ্ধি মানুষের মাথায় বেশি?
হ্যাঁ বস।
বিষয়টা বুঝলাম না, একটু খুলে বল।
তাইলে শুনুন।
বাপরা কিছু দিয়ে যাও গো, ফকিরকে দিয়ে যাও, আল্লাহ তোমার ভালো করুক, বাঁচে থাকো বাপ, বাঁচে থাকো। আর কেউ দিয়ে যাও গো।
আরে মানুষটা কত কষ্ট করে সংসার চালাচ্ছে। দেখি তো ওখানে লুকে লুকে ও কি করছে।
আরে শালা, এ তো মাথা নষ্ট করা কাজ, এত বিরাট টেকনিক। মানুষের তো বিশাল বুদ্ধি, এরকম ভাবে ইনকাম করলে তো দশ দিনে আমি কোটিপতি হয়ে যাবো।
রোজকার থেকে আজ মেলা হয়েছে।
ওই টাকা দে। ওই এখানে কি করছিস? টাকা পয়সা হবে না? হ্যাঁ টাকা চাকু দেবো পেটে।
না ভাই, আমার এই টাকা লাগবে না, কিন্তু তুমি আমাকে তোমার এই কাজটা শেখাও।
ও কাজ শিখবি? চল এখনই ব্যাংক ডাকাতি করবো।
না, ইয়ে কথা আমি বিশ্বাস করতে পারলাম না। যেখানে আমরা মানুষের খারাপ কাজ করাবো সেখানে মানুষ এত খারাপ বুদ্ধি পায় কি করে? তাছাড়া রমজান মাস।
বস এক কাজ করেন, আমাকে দশ দিন লেগে পাঠান তো, বিষয়টা গিয়ে আমি দেখে আসি।
না বস, আমাকে পাঠান, আমি যে দেখে এসেছি।
না বস, আমাকে পাঠান, আমি যে দেখেছি।
চুপ চুপ, আমি নিজেকে বিষয়টা দেখবো। আর যদি তোর কথা মিথ্যা হয় তোর খবর আছে।
হ্যাঁ চাচা দাঁড়ান দাঁড়ান।
কি হলো, কি বলছো বাপ?
চাচা গো, আমাকে কিছু টাকা ধার দেবেন? আমার সংসারে বিরাট অভাব, কিছু টাকা ধার দিলে আমার ভালো হতো।
ও টাকা লিবা? কত টাকা?
চাচা হাজার দশেক টাকা হলেই হবে।
কবে ফেরত দিবি?
চাচা টাকা ঈদের পরেই দিয়ে দিব।
ঈদ পর? ঠিক আছে, তোমার দশ হাজার টাকা দেবো, না পনেরো হাজার টাকা ফেরত দিতে হবে।
টাকা পনেরো হাজার টাকা? ঠিক আছে তাই দেবো চাচা, দেন।
শুনো, ঈদের দুদিন পরে দিয়ে দেবা, যদি বেশি দেরি হয় তাহলে সুদ সমেত কিন্তু আরো বেড়ে যাবে।
ঠিক আছে চাচা, আপনি চিন্তা করেন না, ঈদের দুদিন পরে আমি দিয়ে দিব।
ঠিক আছে।
ঠিক আছে।
বাহ বাহ বাহ, কি সুন্দর রমজান মাসের সুদ খাচ্ছে, এটাই তো আমি চাই।
আই শক্তমুখী, তো মুরগিটা আমার ধান খেলা কেন রে? আমি ধান উঠে মেলে দিয়েছিল। হ্যাঁ, ধান মুরগি কিছু বাদ দিতে পারিস না মুরগিকে?
ধুমছি, মুরগি কি বান্ধে রাখা জিনিস তার বাঁধে রাখবো? দুটো ধান খাচ্ছে বা কিরকির গেছে। হ্যাঁ করে।
আরে শক্তমুখী, তুই মুরগি বাঁধবি না কেন রে শক্তমুখী? হ্যাঁ, তুই মুরগি আমার বাড়িতে আসবে কেন শক্তমুখী?
তিন বেড়ে খাই
হ্যাঁ, শক্তিমুখী কোথাকার, বাজারকে খেতে দিস না সব।
তিন বেড়ে গায়ে তোর ভাতার এমনি তোকে ভাত দেয় না, এর ভাত দেয় না।
আই শক্তিমুখী, তুই তো ভাতের কাছে সব খাই দিস, তুই তো লিয়ে খাইস না। শুধু রোজার মাস বলে ছেড়ে দিছি না তো ছয় হাজার টাকা মারতো তুমি।
মার,
না তো ছিঁড়ে বেড়ে ফেলবো আমি। শক্তি মাগি, মাগি,
জোরে মার, মার রে,
শক্তি মাগি কোথায় এসেছে আমার সাথে ঝামেলা করতে।
উঠ উঠ, মার, উঠ, জোরে মার ওকে,
মারলো, তোর খবর নিচ্ছি আমি।
মার ওকে, মার, উঠে যা, মার, যা, মার জোরে, আরে মারি দে, মারি দিকে যা, তুই পারবি না?
আবার শক্তি মাগি তাকাচ্ছিস আমার দিকে, তোকে কিন্তু ছিঁড়ে ফেলবো। শক্তি মাগি কোথাকার, তোর মুরগি যেন আমার বাড়িতে না আসার।
আরে হাতির মতন শরীরে পারবি না? হ্যাঁ তুই ওকে পারবি না? যা মাইরে গেছা, রমজান মাস ছেড়ে দিস না, যা পুঁতে ফেল তুই, ওই তোর মানুষ মানে দূর, তাদের দূর যা। এটাই তো আমি চাই। আরে সালাম দেখে তো কিছুই করতেছে না, আমি তো এটাই চাই। এই শালা আমার সিং কই, আমার সিং কই? পৃথিবীতে আসি কি আমার সিং হারিয়ে গেল নাকি? ও ও সিং নামিয়ে পড়েছে। খাও, আরো বেশি বেশি করে খাও।
আশেপাশে কেউ নাই তো, রোজা রমজান মাস, যদি খাইতে কেউ দেখে লেয় আল্লাহ মান সম্মানের ব্যাপার, রোজাও নাই আমি, খাইয়ে তো লিয়া গে। রোজা রমজান মাস যদি কেউ দেখে লেয় মান সম্মান থাকবে না। খাইলি
বাহ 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 বাহ, কি সুন্দর রমজান মাসে খাচ্ছে গো। খাও খাও, আরো বেশি করে খাও, আমি তো এটাই চাই।
পেটটা শান্তি গো, খাইলে রোজা রমজান মাসে। আরে আয়ুব ভাই তো ভাগ্যিস আমি আগে খাই লিয়েছি, যদি আয়ুব ভাই দেখতো তাহলে মান সম্মান থাকতো না, তাতে আবার রোজা রমজান মাস রে।
আসসালামু আলাইকুম সুরজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই রোজা আছে তো?
হ্যাঁ ভাই রোজা আছি।
তাহলে ভাই শুনো, আজকে আমার বাড়িতে ইফতারের আয়োজন করেছি, তোমার দাওয়াত থাকলো, ইফতারের আগে আগে তুমি যাবা।
ও ঠিক আছে ভাই, আমি যাব।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে আমি আসি তাহলে।
ভালোই হলো, বড় লোকের বাড়িতে ইফতারের পার্টি, বিরাট খাওয়া দাওয়া হবে, তাহলে যাই।
চলো চলো, আমি দেখি তুমি কি করো।
যা ভাই যা, কুবিয়ে খা কুবিয়ে খা, সাব্বাস বেটা, আমি তো এটাই চাই। হ্যাঁ, রোজা না রেখে আরো বেশি বেশি করে খা।
আজ পনেরো দিন হয়ে গেল, বসের আসার সময় হয়ে গেছে। তোর কথা যদি মিথ্যে হয় রে, তোর কিন্তু খবর আছে।
বস খবর কি? ওর কথা কি সত্যি?
তুই ঠিক কথা বলেছিস, মানুষের মাথায় আমাদের থেকে বেশি শয়তানি বুদ্ধি। মানুষকে আমরা আর কি খারাপ কাজ করাবো, মানুষ তো রমজান মাসকেও ছাড়ছে না। চল, আমাদের আর কোনো কাজ নাই।
তাহলে চলেন বস, আমরা কোথা থেকে ঘুরে আসি।
ঠিকই বলেছিস, চল। সো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা বানানো হয়েছে মূলত রমজান মাসকে উপলক্ষ করে। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা আজকে বানানো হয়েছে যে রমজান মাসেও কিছু কিছু মানুষ খারাপ কাজ করতেও বাধে না, সেই বিষয়ে ভিডিওটা বানানো হয়েছে। তো ভিডিওটা যদি বানানোতে যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা আমাদেরকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। তো সুরজ, তুমি কিছু বলো।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো,
কমেন্ট করতে ভুলবে না, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে কোনো যাতে ফল্ট থাকলে। ওই আমাদের ইউসুফ ভাই বলবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি দাবাতে মিস করবেন না। কিছু বলেন আপনি।
হ্যালো বন্ধুরা, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবো অবশ্যই। এ তো ফেসবুক দেখো আর ইউটিউব দেখো, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবে।
তো আমাদের এটা,
আমার নাম হচ্ছে ভানু, দেখো আমাকে চিনতে পারো কিনা, আমি ভানু অভিনয় করে, আমি আমার নাম হচ্ছে মিজু। তো অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমার লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবে না।
তোমার একটা ডায়লগ বলে দাও,
আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবা।
তোমার ডায়লগটা বলো সবাইকে।
আচ্ছা আচ্ছা হনু, আমার নাম ভানু।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। আর রমজান মাসকে সবাইকে উপলক্ষে বলছি, সবাইকে
রমজান মুবারক।
রমজান মুবারক।
রমজান মুবারক।